সামনের মানুষটি আপনাকে ইগনোর করছে, আপনাকে কোনো ভ্যালু দিচ্ছে না, কোনো টেক্সট করলে তার রিপ্লাই ওকে, আচ্ছা, ইয়েস, এতটাই শর্ট, ঘন্টার পর ঘন্টা তার কোনো পাত্তা নেই, কল করলেও নো রেসপন্স। আর আপনি মেন্টালি, ইমোশনালি বিরক্ত হয়ে উঠেছেন, আপনি অ্যাংজাইটিতে ভুগছেন। আজকের ভিডিওটিতে চারটি রিভার্স সাইকোলজির কথা বলবো, যেটার ইউজ যদি আপনি সঠিকভাবে একবার করতে পারেন, ওই Important মানুষটির পেছনে আপনাকে দৌড়াতে হবে না, সে-ই আপনার পেছনে দৌড়াবে। তবে তার আগে ডিসক্লেমার, এই টেকনিকগুলো এক্সট্রিমলি পাওয়ারফুল। সঠিকভাবে ইউজ করতে না পারলে তাকে আপনি সারা জীবনের জন্য হারাতেও পারেন। স্টেপ নাম্বার 1, যখন কেউ আপনাকে ইগনোর করে, তার পেছনে একটা সাইকোলজি কাজ করে। দেখুন, যখন কোনো মানুষ আমাদের পেছনে দৌড়ায়, আমাদেরকে চেস করে, আমাদের এগো স্যাটিসফাইড হয়, আমাদের বেসিক্যালি ব্যাপারটা ভালো লাগে, এনজয় করি আমরা যে হ্যাঁ, কোনো একজন আছে যে আমাদেরকে এতটা ভালোবাসে, আমাদের পেছনে পড়ে রয়েছে, কান্নাকাটি করছে। যার মধ্যে এই টেন্ডেন্সি বেশি থাকে, সে মানুষকে ইউজ করে, বারবার সেমভাবে মানুষকে ম্যানিপুলেট করতে থাকে। এখন আপনাকে বুঝতে হবে এই সিচুয়েশনে আপনার কি করা উচিত, কি করলে তার এই এগো স্যাটিসফ্যাকশন বন্ধ হয়ে যাবে। যেদিন আপনি তার এগো হিট করা বন্ধ করবেন, সেদিন থেকে সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার পেছনে দৌড়ানো শুরু করবে। দেখুন, ইমোশন সবার মধ্যেই থাকে, কারণ আমরা হিউম্যান বিংস, তার মধ্যেও রয়েছে। তবে সে সেটা দেখায় না যতটা আপনি দেখান। তাই এই মুহূর্ত থেকে আপনার প্রথম পদক্ষেপ হবে এক্সপেকটেশনকে কমানো এবং নিজের ইমোশনসকে কন্ট্রোল করা। সে যদি আপনাকে ইম্পর্টেন্স না দেয়, আপনিও তাকে ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করুন। দেখুন, রিভার্স সাইকোলজি 100% কাজ করে। তাই যখন সে দেখবে আপনি তাকে আগের মতো ইম্পর্টেন্স দিচ্ছেন না, তার ফিলিংস বাড়বে, আপনার প্রতি তার ভ্যালু বাড়বে। দেখুন, একটা সম্পর্ক 50-50 মেথডে চলে। আপনি তাকে যতটা ভ্যালু বা রেসপেক্ট দেবেন, তারও সমান ভ্যালু এবং রেসপেক্ট আপনাকেও দেওয়া উচিত, তবেই সম্পর্ক ওয়ার্ক করবে। কিন্তু যখন আপনি তাকে Important ফিল করান, অবভিয়াসলি সে বুঝবে, সে যদি কিছু নাও করে, কোনো এফোর্ট নাও দেয়, আপনি তো আছেন, তার জন্য পড়েই থাকবেন। যখন আপনি তাকে কল, টেক্সট সব কিছু করা বন্ধ করবেন, ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করবেন, তখন তার মধ্যে আপনাকে হারিয়ে ফেলার ভয় আসবে এবং সে নিজে থেকে আপনাকে কল, টেক্সট করা শুরু করবে। তাই অ্যাটলিস্ট এক মাস বা এক সপ্তাহের জন্য তাকে ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করুন, সমস্ত রকম কন্ট্যাক্ট বন্ধ করুন।
Step number 2, sad status দেওয়া বন্ধ করুন। আমাদের একটা খারাপ হ্যাবিট রয়েছে, যখনই কোনো রিলেশনশিপে প্রবলেম আসে বা ব্রেকআপ হয়ে যায়, আমরা স্যাড স্টোরি পোস্ট স্ট্যাটাসে সোশ্যাল মিডিয়া হোক বা হোয়াটসঅ্যাপ ভরিয়ে ফেলি। এটা ট্রু, no one cares. একবার ভাবুন, যার কাছে আপনার কান্নার কোনো মূল্য নেই, যে আপনার কথার ভ্যালু বুঝলো না, আপনার স্ট্যাটাস দেখে হঠাৎ করে তার রিয়েলাইজেশন হয়ে যাবে? নেভার, কখনোই হবে না। বরং উল্টো তার এগো বুস্ট হবে। সে এটা দেখে বুঝবে আপনি তার জন্য কাঁদছেন। আপনার চোখে তার ভ্যালু দেখে তার স্যাটিসফ্যাকশন আরও বাড়বে। তাই নো কন্ট্যাক্ট এই মুডে থাকুন। আপনাকে নিজের উপর ফোকাস করতে হবে, কোনো স্যাড স্টোরি নয়, বা আপনি যে তার ছাড়া ভালো আছেন, হ্যাপিতে আছেন, সেটাও শো অফ করতে হবে না। জাস্ট সাইলেন্স থাকুন, মিস্টেরিয়াস থাকুন। তাকে ভাবতে দিন যে হঠাৎ করে কি হলো, আপনি তাকে কেন পাত্তা দিচ্ছেন না, ইভেন আপনার লাইফে কি চলছে, এসব জানতে না পেরে সে কিউরিয়াস হবে। আপনার লাইফের প্রতি, আপনার প্রতি তার ইন্টারেস্ট বাড়বে। স্টেপ নাম্বার 3, কোনো রিলেশনশিপে থাকাকালীন আমরা একটা মিস্টেক করে ফেলি। আমরা আমাদের পার্টনারকে সেন্টার অফ our life বানিয়ে ফেলি, অর্থাৎ আমরা আমাদের পুরো দুনিয়া যেন তার উপর ছেড়ে দিই। ফ্রেন্ডস, ফ্যামিলি, কলিগ, ভাই, বোন সবার থেকে ডিস্টেন্স বাড়িয়ে ফেলি এবং তাকে দুনিয়ার সমস্ত রকম ইম্পর্টেন্স দিয়ে ফেলি। দেখুন, সে আপনার partner, obviously he or she is important, কিন্তু আপনাকে বুঝতে হবে এটা আপনার লাইফের একটা পার্ট, আপনার হোল লাইফ নয়। ফ্যামিলি, ফ্রেন্ডসও আপনার লাইফেরই সমান পার্ট। যখন সব কিছু ছেড়ে শুধু আপনি তাকে ইম্পর্টেন্স দেন, সে ছেড়ে গেলে অবভিয়াসলি আপনার দুনিয়া ক্র্যাশ করবে, আপনার বেঁচে থাকার ইচ্ছা মরে যাবে। তাই তাকে ইম্পর্টেন্স দিন, সাথে ফ্যামিলি, ফ্রেন্ডস, কলিগ, লাইফের বাকি অংশকেও গুরুত্ব দিন। এর ফলে যখন একটা পার্ট লাইফ থেকে হারিয়ে যাবে, বাকি পার্টগুলো ঠিক আপনাকে ব্যালেন্সে আনবে। সে যদি চলে যায়, আপনার মা, বাবা, ভাই, বোন, বন্ধু সবাই আপনার জন্য রয়েছে। একটু কষ্ট হবে, তবে আপনি সেটা ওভারকাম করে নিতে পারবেন। এছাড়া যখন পার্টনার দেখবে যে সে থাকুক আর না থাকুক আপনার লাইফে কিছুই এসে যায় না, কারণ অলরেডি আপনার লাইফে অনেক কিছু রয়েছে, তার পাওয়ার অনেক কমে যাবে, এগো বুস্ট হবে না। সে আপনাকে ততটাই ইম্পর্টেন্স দেবে যতটা আপনি দেন। মনে রাখবেন, ওয়ান সাইডেড লাভ পসিবল, কিন্তু ওয়ান সাইডেড রিলেশন পসিবল না। স্টেপ নাম্বার 4, এই স্টেপটি সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এটা ছাড়া বাকি স্টেপগুলো ফলো করা অসম্ভব। আপনি এখন তার সাথে কোনো কন্ট্যাক্টে নেই, তাকে আপনার সেন্টার অফ লাইফও বানাননি, তাকে ইম্পর্টেন্স দেওয়া ছেড়ে দিয়েছেন, স্যাড স্ট্যাটাস দেওয়া বন্ধ করে দিয়েছেন, কিন্তু আপনি আপনার ওভার থিঙ্কিং কিভাবে বন্ধ করবেন, তার জন্য কষ্ট পাওয়া কিভাবে বন্ধ করবেন? ওয়েল, সেটার জন্য এই পার্টিকুলার পিরিয়ড অফ টাইমে নিজের উপর ফোকাস করতে হবে, সেলফ কেয়ারের উপর নজর দিতে হবে। জিমে যান, হাঁটতে যান, নিজের বডিকে পেইন দিন। যত পেইন আপনি সহ্য করবেন ততই আপনি শক্ত হবেন, মানসিকভাবে শক্ত হবেন। আরেকটা বিষয়, দুঃখের গান শোনা বন্ধ করুন। এমন গান শুনুন যেটা আপনার হরমোনকে রিলিজ করবে। যখন তাকে টেক্সট করার ফিলিংস হবে, একটা কলম এবং কাগজ নিন, আপনার সমস্ত ইমোশনসগুলো লিখে ফেলুন। এই স্টেপগুলো আপনাকে হেল্প করবে। সাথে এরপর সে যদি কখনো আপনার লাইফে ফিরেও আসে, পাওয়ার আপনার হাতে থাকবে। তাকে আপনি চুজ করবেন কি না আপনার উপর ডিপেন্ড করবে, আর সে ব্যাক করবেই। রিভার্স সাইকোলজি এভাবেই কাজ করে। আপনি তাকে সেকেন্ড বার চান্স দিতেই পারেন, তবে সেম প্রসেস যদি আপনাকে বারবার করতে হয়, রিপিট করতে হয়, তাহলে থেমে যান। ভালো মানুষের সাথে একবার খারাপ হয়, কিন্তু একজন মূর্খ মানুষের সাথে বারবার খারাপ হয়। তাই মূর্খ হবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।